টেস্টের মাছের ডিমের বড়া তৈরি করব। আর এ বড়া ভাত দিয়ে খেতে এত বেশি ভালো লাগে, যখনই বাসায় মাছের ডিম নিয়ে আসা হয় আমি এরকমের একটা রেসিপি তৈরি করে দিই আর বাসার সবাই তৃপ্তি সহকারে খায়। তো আসুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে আমি আড়াইশো গ্রামের ওপর একটু মাছের ডিমগুলো নিয়েছি আর এটা ধুয়ে আগে থেকে একটু পানি ঝরা দিয়ে রেখেছিলাম। আর তারপরে এক কাপ পরিমাণের পেঁয়াজটা যত বেশি করে কুচানো করা যাবে আর কি চিকন করে তত ওরকম করে নিলে বেশি ভালো হয়। আর এখানে এক টেবিল চামচ কাঁচামরিচ দিয়েছি একটু কুচি করে, ঝালটা আপনাদের টেস্ট অনুপাতে দেবেন। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণের হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ এখানে আমি জিরা বাটা দিয়েছি আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখানে একটা ডিমও ভেঙে দিচ্ছি। তো এই সব কিছু মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। দেখেন এই সব কিছু মশলাই কিন্তু প্রত্যেকটা বাসায় বাসায় থাকে, তবে এইভাবে যদি কখনো কেউ না করে থাকেন তাহলে একবার হলেও করে দেখবেন। দেখবেন যে যারা মাছের ডিম খেতে একদম পছন্দ করে না তারাও চেটে পুটে খাচ্ছে। বিশেষ করে বাসার বাচ্চা সদস্যগুলো অনেক বেশি পছন্দ করবে। এটা যেমন গরম গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে, আবার যদি মনে করেন গরম গরম এমনি এমনি খাবেন তাও কিন্তু ভালো লাগে বিকালের নাস্তা হিসেবে। তবে আমার বাসায় সবাই ভাত দিয়ে খেতেই পছন্দ করে। তো এগুলো একটু চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি আর একদম সুন্দরভাবে মাখিয়ে গেল। দেখতেই পাচ্ছেন নরম হয়ে গিয়েছে আর সবগুলো মশলা কিন্তু ডিমের সঙ্গে মেখে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু মাখানো আমার হয়ে গিয়েছে। আর এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্য সাইডে আমি গরম করতে দিয়ে দিয়েছি তেল। আর এদিকে একটা আমি চামচ নিয়েছি, এই চামচ দিয়ে পরিমাপ মতো এক চামচ করে আমি এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেবো এভাবে। তো দেখেন এটা কতটা সহজ, শুধু মাখিয়ে নিতে নিলেই কিন্তু হয়ে যায়। আর এটা তেলের উপর দিয়ে ভাজতে হবে, অনেক বেশি যে ডুবো তেল লাগবে সেটাও না, একদম ছাপা ছাপা তেলেই কিন্তু এই ভাজাটা হয়ে যায় মাছের ডিমের। আর এটা খেতে এত দুর্দান্ত টেস্টের হয়, যারা মাছের ডিম খেতে পছন্দ করে না, বাসায় মাছের ডিম নিয়ে আসলে বলে যে এটা কিভাবে খাবো, বা মাছের সাথে রান্না করে খেতে পছন্দ করেন না, তারা একটু ভিন্ন ধর্মের এরকমের আইটেম কিন্তু খেতে ভালোবাসবেন। আর নতুন নতুন এরকমের আইটেম পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। রেসিপিটা যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনেক অনুরোধ রইল। আপনাদের সবার কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, প্রত্যেকের কমেন্টের উত্তর দিতে আমি অনেক বেশি পছন্দ করি। আর আপনাদের কমেন্ট যখন আমি পড়ি তখন আমার অনেক বেশি মনে হয় যে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করি, এই জন্য আমার মনটা অনেক খুশি হয়ে যায়। তো এরকমের লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছে। গরম গরম এই রেসিপিটা এমনি এমনিও কিন্তু দুই তিনটা খাওয়া হয়ে যায়। আসলে ভাত দিয়ে খাওয়ার আগেই এমনি আমার মেয়ে দুই তিনটা খেয়ে ফেলে, এতটাই টেস্টি আর লোভনীয় হয়। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন। আল্লাহ হাফেজ।